আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে বাচ্চার বয়স বারো দিন। তো আজকে গাম্বোরো ভ্যাকসিন করা হবে। বাচ্চাগুলো মাশাআল্লাহ খুব সুন্দর, দেখেন হাতে খাইতেছে। হ্যাঁ, আজকে বারো দিন বয়স। তো বাচ্চাগুলোকে ভ্যাকসিনটা করাবো গাম্বোরো, এক ফোঁটা করে নাকে অথবা খাওয়াই দিতে হবে আর কি। এই হচ্ছে এক হাজার ডোজের পানি, আর এই হচ্ছে আপনার ভ্যাকসিন, গাম্বোরো ভ্যাকসিন। তো এই গাম্বোরো ভ্যাকসিনটা কেমনে করতে হয় আমি দেখাইতেছি।
গাম্বোরো ভ্যাকসিন আছে।
কোন চোখ দেখি। হ্যাঁ।
শেষ, ভিডিও শেষ।